আসসালামু আলাইকুম। আজ আমরা সুভা গল্পের মূলভাব কী এবং সুভা গল্পের সবচেয়ে যে জ্ঞানমূলক প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, আজ আমরা সেগুলো সম্পর্কে জানব। সো এই একটি ভিডিওতে আপনারা সুভা গল্পের টোটাল সলিউশন, অর্থাৎ পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে সব কিছুই কমন পাবেন অনলি একটি ভিডিও দেখে। তো চলুন সুভা গল্পের মূল ভাব কী সেটি দেখে নেওয়া যাক। গল্পটি একটি দুঃখময় পরিস্থিতিতে শেষ হয়। সামাজিক চাপের করুণ পরিণতি এবং যারা ভিন্ন তাদের জন্য বোঝার এবং সহানুভূতির অভাবকে তুলে ধরে। সুভা হলো তাদের নীরব যন্ত্রণার প্রতিফলন যারা সামাজিক নিয়ম মেনে চলতে পারে না, এবং এটি ঐতিহ্যগত সমাজে ব্যক্তি বিশেষ করে নারীদের ওপর স্থাপিত কঠোর প্রত্যাশার সমালোচনা করে। সো এবার আমরা সুভা গল্পের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখব। তো প্রতাপ সুভার মর্যাদা বুঝত কেন? ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে প্রতাপ সুভার মর্যাদা বুঝত। সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়? সো এর উত্তর, সুভা বিপুল নির্বাক প্রকৃতির কাছে মুক্তির আনন্দ পায়। সুভা গল্পে একমাত্র কে সুভার মর্যাদা বুঝত? সুভা গল্পে একমাত্র প্রতাপ সুভার মর্যাদা বুঝত। সুভার মা সুভার প্রতি বিরক্ত ছিলেন কেন? জন্ম থেকে সুভা কথা বলতে পারত না বলে সুভার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করে তার প্রতি বিরক্ত ছিলেন। কিশলয় অর্থ কী? কিশলয় অর্থ গাছের নতুন পাতা। সুভা দুই বাহুতে কাকে ধরে রাখতে চায়? সুভা দুই বাহুতে প্রকাণ্ড মুখ মানবতাকে ধরে রাখতে চায়। সুভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? সুভা গল্পে প্রতাপকে অকর্মণ্য বলা হয়েছে। প্রতাপের প্রধান শখ কি? প্রতাপের প্রধান শখ ছিপ ফেলে মাছ ধরা। সুভা জলকুমারী হলে কি করত? সুভা জলকুমারী হলে আস্তে আস্তে জল থেকে উঠে সাপের মাথায় মণি ঘাটে রেখে যেত। গোরা কোন শ্রেণীর রচনা? গোরা উপন্যাস শ্রেণীর রচনা।
সুভার বাবার নাম কি? সুভার বাবার নাম বাণীকণ্ঠ। বাণীকণ্ঠের আর্থিক অবস্থা কেমন? বাণীকণ্ঠের আর্থিক অবস্থা সচ্ছল। গোসাইদের ছোট ছেলেটির নাম কি? গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। ঝিল্লিরব অর্থ কী? ঝিল্লিরব অর্থ ঝিঝি পোকার আওয়াজ বা শব্দে মুখর। সুভাষিনীর বড় বোন বড় দুই বোনের নাম কি? সুকেশিনী ও সুহাসিনী। সুভা কোথায় বসে থাকত? সুভা তেঁতুল তলায় বসে থাকত। সুভার পুরো নাম কি? সুভাষিনী। সুভা কি জাতীয় রচনা? সুভা ছোট গল্প জাতীয় রচনা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুর কত বাংলা কত তারিখে জন্মগ্রহণ করেন? পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি কত তারিখে জন্মগ্রহণ করেন? সাতই মে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহের নাম কি? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কোন কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয় তার কত বছর বয়সে? পনেরো বছর। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তেরো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত সনে মৃত্যুবরণ করেন? তেরোশো আটচল্লিশ সনে। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো একচল্লিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। বাণীকণ্ঠের ছোট মেয়ের নাম কি? সুভা। ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখা হয়েছিল কেন? বড় দুই বোনের নামের সাথে মিলের অনুরোধে ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখা হয়েছিল। সুভাষিনীকে সবাই কি বলে ডাকত? সুভা। সো এই ছিল সুভা গল্পের টোটাল ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সলিউশন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সো যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.